খোলামেলা উপস্থাপন হয়েছে, কিন্তু সেই খোলামেলার মধ্যেও কিন্তু একটা আর্ট আছে, সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? জিসম 2তেও অনেক সিকোয়েন্স আছে, অনেক দৃশ্য আছে যেখানে তাকে দেখা যায় যে সবাই খোলামেলাভাবে অ্যাক্টিং করছে, কিন্তু সেই অ্যাক্টিংয়ের মধ্যেও কিন্তু সে কিছু না কিছু একটা আর্ট রেখেছে। তো আমিও যদি বাংলাদেশে যদি এমন একটা ধারা আসে যে এমন কিছু ফিল্ম বানাবে, তো আমি আমার দিক থেকে বলবো আমাদের বাংলাদেশের ফিল্ম একটা ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে। গল্প অনুযায়ী অবশ্যই করবো আমি, সেখানে গল্প থাকতে হবে। গল্পের মধ্যে যদি থাকে যে আমাকে খোলামেলা দৃশ্যই থাকতে হবে, হ্যাঁ অবভিয়াসলি আমি থাকবো। নগ্নতা না, সেটার মধ্যে আর্ট থাকতে হবে। আর্ট সবকিছুকেই যদি আমরা নগ্নতা বলি তাহলে আর্টকে আমরা কি বলবো? বলবো যে দর্শক প্লিজ আপনারা আমার জন্য দোয়া করবেন, অ্যান্ড আপনারা দোয়া করবেন যাতে আমি খুব বড় হই, যাতে আপনাদেরকে নতুন নতুন কাজ উপহার দিতে পারি, আপনাদের সামনে যেন খুব সুন্দরভাবে প্রেজেন্ট হতে পারি, সে দোয়াটা আপনারা আমাকে করবেন। আর হচ্ছে আমার যতগুলো মুভি রিলিজ হবে প্লিজ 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 আপনারা সবাই দেখবেন, আর আমার জন্য খুব খুব বেশি বেশি দোয়া করবেন। হ্যাঁ, সে খোলামেলা উপস্থাপন হয়েছে, কিন্তু সেই খোলামেলার মধ্যেও কিন্তু একটা আর্ট আছে, সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? জিসম 2তেও অনেক সিকোয়েন্স আছে, অনেক দৃশ্য আছে যেখানে তাকে দেখা যায় যে সবাই খোলামেলাভাবে অ্যাক্টিং করছে, কিন্তু সেই অ্যাক্টিংয়ের মধ্যেও কিন্তু সে কিছু না কিছু একটা আর্ট রেখেছে। তো আমিও যদি বাংলাদেশে যদি এমন একটা ধারা আসে যে এমন কিছু ফিল্ম বানাবে, তো আমি আমার দিক থেকে বলবো আমাদের বাংলাদেশের ফিল্ম একটা ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে। গল্প অনুযায়ী অবশ্যই করবো আমি, সেখানে গল্প থাকতে হবে। গল্পের মধ্যে যদি থাকে যে আমাকে খোলামেলা দৃশ্যই থাকতে হবে, হ্যাঁ অবভিয়াসলি আমি থাকবো। নগ্নতা না, সেটার মধ্যে আর্ট থাকতে হবে। আর্ট সবকিছুকেই যদি আমরা নগ্নতা বলি তাহলে আর্টকে আমরা কি বলবো? বলবো যে দর্শক প্লিজ আপনারা আমার জন্য দোয়া করবেন, অ্যান্ড আপনারা দোয়া করবেন যাতে আমি খুব বড় হই, যাতে আপনাদেরকে নতুন নতুন কাজ উপহার দিতে পারি, আপনাদের সামনে যেন খুব সুন্দরভাবে প্রেজেন্ট হতে পারি, সে দোয়াটা আপনারা আমাকে করবেন। আর হচ্ছে আমার যতগুলো মুভি রিলিজ হবে প্লিজ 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 আপনারা সবাই দেখবেন, আর আমার জন্য খুব খুব বেশি বেশি দোয়া করবেন।